আপনি দেখবেন সমাজের মধ্যে রাষ্ট্রের মধ্যে এমন মানুষ আছে এমন সাধারণ মানুষ আছে এবং জ্ঞানী মানুষ আছে আছে আবার আলেম তারা তারা স্বার্থের কারণে জেলখানায় যাইবে এই ভয়ে তারা ফাঁসির ঝুলবে এই ভয়ে তাদের মুখ দিয়ে হক কথা বাইর হয় না বিগত দিনে বিগত দিনে আমরা দেখতে পেরেছি শেষে সরকার যা সরকার ষোলোটি বছর দেশকে শাসন করেছে অত্যাচার করেছে নিপীড়ন চালাইছে তাম ওলামাদের মুখ বন্ধ করে দিয়েছিল কিন্তু তার মধ্য থেকে একদল আলেম তারা আল্লাহ তালাকে রাজি খুশি করার জন্য যেটা হক এটাই বলেছে ইমানের পথে অবিচল থেকে আমার জীবন যেন হয় ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয় সবাই বলেন ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয় তোমারই কাছে মিনতি আমার তোমারি কাছে মিনতি আমার মহা মহিম দয়াম ইমানের পথে অবিচল আমার মরন যেন হয় বলেন এই মানের পথে অবিচল থেকে আমার মরন যেন হয় সর্বজন আমিন আর যদুর মুদিন আমিন আল্লাহ رب العالمین কুরআনুল কারিমে জানাইয়া দেন ইননা আল মুমিনুনা تابوا وجاهدوا بأموالهم بأموالهم وأنفسهم في سبيل আল্লাহর উপর যারা ইমান এনেছে এবং বিশ্বনবী নবী আলাইহি আলাই উপর যারা ইমান এনেছে আমরা যারা আল্লাহ তালার উপর ইমান এনেছি এর পাশাপাশি বিশ্বনবী নবী সাল্লু প্রতি ইমান এনেছি আল্লাহ তালা বলেন যারা আমি আল্লাহ তালার প্রতি ইমান এনেছে এবং আমার পয়গম্বর নবী সাল্লাল্লাহু আলাই ওয়াসাল্লামের প্রতি ঈমান এনেছে ইমান আনার পরে কোনো রকম সন্দেহ পোষণ করে না ঈমান আনার পরে এত কোনো সন্দেহ পোষণ করে না এবং আল্লাহ তাআলার প্রতি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কোনো সন্দেহ পোষণ করে না আমাদের মাঝে অনেক মুসলমান আছে তারা বিশ্বাস করে আবার করে না এমনও মুসলমান আছে তাদের মধ্যে প্রশ্ন আছে তাদের মধ্যে অনেক সময় প্রশ্ন আসে যে আল্লাহ তালা যে আমাকে সৃষ্টি করেছেন তার প্রমাণ কি না বলে এই সমস্ত বিশ্বাসগুলো যার মাধ্যমে থাকবে না যার অন্তর থাকবে না আল্লাহ তালা যে আমাকে সৃষ্টি করেছেন আল্লাহ তালা যে আমাকে রিজিক দেন ধন দেন সম্পদ দেন এই বুসিগুলা যার অন্তরে যার মনে বিশ্বাস থাকবে না সে কোনদিন পাক্কা সাতটা ইমানদার হতে পারবে না কথা বলেন ঠিক না বেঠি সময় তো হাজির তারপরে বলেন ইমানদার হলো সে ব্যক্তি যে সাতটা ইমানদার হলো সে ব্যক্তি যে আমার রাস্তায় যে ইসলামের পথে আল্লাহ পথে মাল শক্তি দেয় রক্ত দেয় রক্তের বিনিময় শক্তির বিনিময় অর্থের বিনিময় টাকা পয়সার বিনিময় ধন সম্পদের মিলি ধন সম্পদের বিনিময় আল্লাহ তালাকে পাইতে চায় আল্লাহ তালাকে খুশি করতে চায় আল্লাহ তালার কাঠ আল্লাহ তাআলাকে খুশি করতে চায় সে হলো সত্য ইমানদার জোর বলুন আপনি দেখবেন সমাজের মধ্যে রাষ্ট্রের মধ্যে এমন মানুষ আছে এমনও সাধারণ মানুষ আছে এবং এমন জ্ঞানী মানুষ আছে আবার এমনও আলেম আছে তারা স্বার্থের কারণে তারা জেলখানায় যাইবে এই ভয়ে তারা ফাঁসির কাষ্টে ঝুলবে এই ভয়ে তাদের মুখ দিয়ে হক কথা বাইর হয় না বিগত দিনে বিগত দিনে আমরা দেখতে পেরেছি সরকার সরকার জালেম ষোলোটি বছর দেশকে শাসন করেছে অত্যাচার করেছে নিপীড়ন চালাইছে তামাম আলেম ওলামাদের মুখ বন্ধ করে দিয়েছিল কিন্তু তার মধ্য থেকে একদল আলেম তারা আল্লাহ তালাকে রাজি খুশি করার জন্য যেটা হক এটাই বলেছে যেটা সত্য এটাই বলেছে যেটা যেটা বাস্তব এটাই যেটা বাস্তব এটাই বলেছে তারা কোনো ফাঁসিকে জেলকে অত্যাচারকে কোনো ভয় পায় নাই শুধুই মাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহ তালাকে খুশি করেছে ধরে বলেন আল্লাহ ইমানের পথে অবিচল থেকে আমার জীবন যেন হয় ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয় সবাই বলেন ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয় তুমারি কাছে মিনো মার তুমারি কাছে মিনো তিযা মার মহা মহিম ইমানের পথে অবি জল থে মরণ যেন হয় বলেন এই মানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয় সবাই আমিন আর জোরে আমিন আমরা সকলে চাই যে আমার মৃত্যুটা আমার মৃত্যুটা আমার মরণটা আল্লাহ তালার পথে হোক আল্লাহ তালার রাজি খুশিতে হোক এবং ইমানের সাথে হোক ঠিক না বে ঠিক সম্মিত কিন্তু কিন্তু আমরা দেখতে পাই অনেকে বলে অনেকে না জানিয়ে বলে ইসলামী জ্ঞান ধর্মীয় জ্ঞান তার মধ্যে স্বল্পতার কারণে সে বলে যে নামাজ না পড়লেও কিন্তু ইমান থাকে নামজ কিন্তু না না ইসলামের মধ্যে পাঁচটি স্তম্ভ আছে ইমানের ইমানের ইসলামের মধ্যে পাঁচটি স্তম্ভ আছে কালিমা নামাজ রোজা হজ জাকাত আপনার উপর নামাজ ফরজ হয়েছে আপনি যদি নামাজ না পড়েন আপনার ইমানদাই আপনি যতই ইমানদার দাবি করেন না কেন আপনি ইমানদার হতে পারবেন না কিন্তু অনেক বেবুজ মানুষ আছে অনেক শিক্ষিত শয়তান আছে তাদের মধ্যে ধর্মীয় জ্ঞান না থাকার কারণে তাদের মধ্যে ইসলামী জ্ঞান না থাকার কারণে তারা বলে যে নামাজ না পড়লে কোনো সমস্যা নাই আমাদের ইমান কিন্তু মজবুত নাউজবিল্লাহ না না আপনি যদি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে আপনি অস্বীকার করেন এবং আল্লাহ তাআলার কুরআনের আয়াতকে আপনি অস্বীকার করেন তাহলে আপনি কিছুতেই ইমানদার হতে পারবেন না আপনি ইমানদার দাবি করতে পারবেন ঠিকই কিন্তু আপনি ইমানদার হতে পারবেন না পারবেন না ঠিক নামে ঠিক সময় তো হাজার নামাজ না পড়লে ইমান থাকে না আজকে যেহেতু ইমান সম্পর্কে আলোচনা বন্ধুরা আমার নামাজ না পড়লে আপনার আমার ইমান থাকবে না আল্লাহ বলেন ব্যক্তি করবে তার দ্বারা সকল পাপ গুলি সে বাঁচতে পারবে সকল কাজের থেকে সকল পাপের থেকে সে বাঁচতে পারবে যে ব্যক্তি পা নামাজি যে ব্যক্তি পাচ নামাজি তার দ্বারা কোনো মিথ্যা কথা হয় না যে ব্যক্তি নামাজি তার মুখ দিয়ে কোনো গালি আসে না যে ব্যক্তি পাশক্ত নামাজি সে কোনোদিন গুনাহের কাজ করে না গুনাহের কাজ করার আগে সে চিন্তা করে আহারে আমি তো পাশ নামাজি আমি কিভাবে মিথ্যা কথা বলি আমি তো পাশক নামাজি আমি কিভাবে অশ্লীল কাজ করি আমি তো পাশক নামাজি আমি কিভাবে দুর্নীতি করি আমি তো পাশক নামাজি আমি কিভাবে অন্যকে গালি দে এটা চিন্তা করবে সময় তো হাজির আল্লাহ বলেন নামাজ পড়লেই আপনাকে সকল পাপ কাজ থেকে বাঁচাবে আল্লাহ তালা তার প্রমাণ কি কোরআনুল কারিমী আল্লাহ তালা বলেন

যে ব্যক্তি পাশ হোক নামাজ পড়বে সে সকল প্রকার অন্যায় ফাহায়সা এবং গুনাহের কাজ বদকাজ থেকে আল্লাহ তারা তাকে বাঁচাবে সোহাল আল্লাহ সময় তো হাজিরিন বিশ্বনাপে সাল্লাল্লাহ হু আলাই হিওয়াসাল্লাম বলেছেন পেয়ু সল্লহ হুয়া আলাই হুসাল্লাম اول ما يحاسب به العبد يوم القيامه الصلاه কুরবানকে কুরবানকে জিজ্ঞাসা করবে না তোমার কয়তলা বিল্ডিং ছিল তুমিই কয় লাখ টাকা মালিক হয়েছো তুমি কি কি এ দেশ থেকে তুমি কি কি অর্জন করেছো বন্ধুরা আমার জিজ্ঞাসা করবে না তুমি কয় কোটি টাকার মালিক হয়েছো ব্যাংকে তোমার কয় কুড়ি টাকা আছে তোমার কয়টা বিল্ডিং আছে কয়টা দোকান আছে তা তোমাকে জিজ্ঞাসা করবে না তোমাকে মতের দিন আমাকে আপনাকে জিজ্ঞাসা করা হবে বান্দা নামাজ পড়ছো কিনা জিজ্ঞেস করা হবি বান্দা নামাজ পড়ছো আর যদি আমাদের নামাজরা আমল না থাকে যদি আমাদের নামাজরা আমল না থাকে তাহলে আল্লাহ তালার কাঠগড়ায় আমি প্রথম প্রশ্নে আল্লাহ তালার আল্লাহ তালার প্রথম প্রশ্নেই আমি হেরে যাব বিশ্বনবী সাল্লু ওয়াসাল্লাম যে বলেছেন হাদিস শরীফে আমাদেরকে প্রথম প্রশ্ন করা হবে বান্দা নামাজ পড়ছ কি না যদি আমাদের মধ্যে নামাজের আমল না থাকে তাহলে আমরা প্রথম প্রশ্নেই আমরা আমরা হেরে যাব ঠিক নেবে ঠিক সময় তো আমরা একটা বিষয় সম্পর্কে লক্ষ্য রাখি দুনিয়ার কোন তালা যদি দুনিয়ার কোন তালা চাবি ছাড়া খুলে না দুনিয়ার কোন তালা চাবি ছাড়া খুলে না একটা ব্যক্তি একটা গেটকে যদি তালা দিয়ে রাখে অন্য একটা ব্যক্তি চাবি ছাড়া যতক্ষণ পর্যন্ত চিল্লাবে যতক্ষণ পর্যন্ত যদি চিল্লায় সারাদিন লাগায় যদি চিল্লায় আর আওয়াজ করে ওই তালা জীবনে কোনোদিনও খুলবে না মাত্র একমাত্র খুলবে যদি ওর কাছে চাবি থাকে তাহলে খুলবে ঠিক না বেঠিক যদি ওর কাছে চাবি থাকে তাহলে ওই তালাটা ওই তালাটা খুলবে বলেছেন নামাজ হল বেহেস্তের চাবি সুতরাং আমরা এই হাদিস দ্বারা বুঝতে পারলাম যে নামাজ হলো বেহেস্তের চাবি যার কাছে নামাজ আছে তার কাছে আল্লাহ তালা বেহেশতের চাবি দিবেন আর যার কাছে নামাজ নাই তার কাছে আল্লাহ তালা বেহেশতের চাবি দিবেন না সুতরাং সে বেহেশতের মধ্যে ঢুকতেও পারবে না না বলে সময় তো হাজিরি এই কারণে নামাজ ছাড়া যাবে না নামাজ ছাড়া যাবে না নামাজ হলো এত একটা গুরুত্বপূর্ণ অনেক আম বলেন নাম নামাজ পড়লে বান্দা সকল পাপ কাজ থেকে বাঁচতে পারবেই নামাজ পড়লে বান্দার সকল গুনাহের কাজ থেকে আল্লাহ তালা তাকে আল্লাহ আল্লাহ তালা তাকে বাঁচাবে নামাজ পড়তে হবে নামাজ নামাজ যদি আপনি না পড়েন আল্লাহ তালার কাঠগোড়া থেকে এবং কাল হাসুরের ময়দান থেকে আপনি বাঁচতে না যদি আপনাদের নামাজের আমল না থাকে ইমানের পাঁচটি স্তম্ভ থেকে কালিমা নামাজ রোজা হজাত আমরা সকলে মুসলমান আমরা বিশ্বাস করি কালিমার উপর এবং বিশ্বাস করি নামাজের উপর এবং বিশ্বাস করি হজের উপর এবং বিশ্বাস করি জাকাতের উপর কালিমা নামাজ রোজা হজ জাকাত এই পাঁচটি স্তম্ভ আমরা মানতে হবে বিশ্বাস করতে হবে এই পাঁচটি এই পাঁচটি স্তম্ভের মধ্যে একটার মধ্যে যদি কোনো সন্দেহ থাকে সন্দেহর অপবাদ থাকে সন্দেহের অপবাস থাকে তাহলে আমার ইমান মুহূর্তের মধ্যে চলে যাবে সুতরাং ইমান যদি মজবুত রাখতে চাই ইমান যদি মজবুত করতে চাই তাহলে আমরা সকল ইবাদত শহীদ করতে হবে ইমান যদি মজবুত রাখতে চাই তাহলে আমাদের সকলের ইবাদত সকলের আমল এখলাসের সহিত হতে হবে বোঝে শোনে হতে হবে ঠিক না বেটে সময় তো হাজির আসুন ইমান যদি আমরা মজবুত না করতে পারি তাহলে এই দুনিয়াতে থেকে কোনো লাভ নাই হুদাই ইমানদার দাবি করে কোনো লাভ নাই অতএব এ দুনিয়ার মধ্যে যতদিন বাঁচব ইমানদার দাবি করব ঠিক কিন্তু কোন কোন কাজ করলে ইমানদার হতে পারবো সবগুলো আমরা জেনে আমল করব আল্লাহ আমাদের সবাইকে এবং মা বোনদেরকে আপনি তৌফিক দান করানো বলি আমি ওমা আলাইনা আসসালামু আলাইকুম আহমতুল্লাহ